অসীম দশমিক সংখ্যা বা অসীম দশমিক, অসীম দশমিক হচ্ছে অনেক দশমিক ভগ্নাংশ যাদের আছে, যাদের দশমিক বিন্দুর ডানের অঙ্কের শেষ নেই, আবার এক বা একাধিক অঙ্ক বারবার বা পর্যায়ক্রমে আসে না, এইসব দশমিক ভগ্নাংশকে অসীম দশমিক ভগ্নাংশ বলে। অর্থাৎ দশমিক বিন্দুর পরে অঙ্কের কোনো শেষ নেই এবং এক বা একাধিক অঙ্ক বারবার বা পর্যায়ক্রমে আসে না, তাহলে এই ধরনের সংখ্যাগুলিকে অসীম দশমিক বলা হয়। আমরা যদি এরকম লিখি, যেমন 5.12307, এভাবে অনেক আছে যেগুলি লিখে শেষ করা যাবে না, তাহলে এগুলি কি অসীম দশমিক সংখ্যা একটি ইত্যাদি একটি অসীম দশমিক, অসীম দশমিক। তাহলে এই দশমিক বিন্দুর ডানের অঙ্কের শেষ নেই অথবা এক বা একাধিক অঙ্ক বারবার বা পর্যায়ক্রমে আসে না বা সংখ্যা পর্যায়ক্রমে আসে না, তাহলে এটি কি হলো অসীম দশমিক সংখ্যা। আমরা যদি দুইয়ের বর্গমূল একটি অসীম দশমিক সংখ্যা, আমরা যদি দুইয়ের বর্গমূল একটি অসীম দশমিক, তাহলে অঙ্ক দুইয়ের 2 এর বর্গমূল একটি, এই বর্গমূল বের করলে একটি অসীম দশমিক সংখ্যা পাওয়া যাবে, একটি অসীম দশমিক সংখ্যা, দশমিক সংখ্যা। আমরা যদি দুইয়ের বর্গমূল বের করি, 2 এর বর্গমূল আমরা যদি দেখি, এখানে আমরা এই প্রথমে যদি 1 দিয়ে দেখি, 1 1 একে 1 বা 2 2 2 দুগুণে 4, 2 এর থেকে বড় হয়ে যায়, তাহলে আমরা 1 দিয়ে দেখি, 1 2 এর, তাহলে হয় 1, ভাগফল আমরা 1 লিখি, তাহলে এখানে 1, আমরা যদি 1 লিখি 1, তাহলে আসে বিয়োগফল আসে 1। তাহলে আমরা যদি আবার এই 1 সাথে এই 1 ডাবল করে কি করতে হবে, বর্গমূল বের করতে হবে, তাহলে 1 এর ডাবল হচ্ছে 2, এখানে হচ্ছে 1, তাহলে এই 1 2 থেকে ছোট, তাহলে কি করতে হবে, ভাগফল একটি দশমিক দিয়ে আমরা এই বাহ্যতে দুটি শূন্য দিতে পারি। আমরা যদি দুটি শূন্য দিই, এটা হচ্ছে 2, দুটি শূন্য, তাহলে দুটি শূন্য আসলে আমরা যে এখন এই এখানে কত বসালে এই 100 কাছাকাছি যাবে, আমরা যদি এখানে 4 দিই, 4, তাহলে 4 24-এ 96, তাহলে ভাগফল আমরা 4 দিতে হবে 96, তাহলে আসে ভাগফল। এরপর লিখবো আমরা এই 4-এর ডাবল করে এখানে লিখবো কি 28, 28, এই 28 এই 4 থেকে বড়, তাহলে আমরা কি করতে হবে, ভাগফলে এই বাহ্যতে আর দুটি শূন্য বসাতে পারি, 0 এই দশমিকের পরিবর্তে আমরা কি করতে পারি দুইটি, তাহলে দুটি শূন্য বসাইলে আমরা কি পাই 400, 400 এখানে এই এখানে কত বসাইলে 400 কাছে 1 বসাইলে আমরা 1 বসাই, তাহলে এই ভাগফলও 1 বসাতে হবে, তাহলে 281। আমরা যদি বের করি তাহলে বিয়োগফল আসে 9, তারপর হচ্ছে 1, তারপরে 1, তারপর আমরা কি করব এই এখানে আবার এই 28 লিখবো, 28 আর 1-এর ডাবল হচ্ছে 2, এই 2। এখন আমরা এই 282 এই 119 থেকে বড়, তাহলে কি করব আমরা আরো দুটি শূন্য বসাবো, শূন্য বসিয়ে কি করব ভাগ করব, তাহলে এখন যাবে চারবার, আমরা চারবার বসালে এখানে ভাগফল 4 বসাবো। এভাবে আমরা ভাগগুলো করে দেখি। এরপর যদি আমরা এই 2828 লিখে থাকি, 28 আবার 28, এই 2 এর পরিবর্তে ডাবল লিখলে দুই দুগুণে 4, 4। এখন আমরা যদি ভাগ করি তাহলে এখানে এটা বড় এটা ছোট, তাহলে এখানে দুটি শূন্য দিতে হবে, তাহলে ভাগ ও একবার যাবে, তাহলে একবার দিলে কত আসে 28 28 4 1। এইভাবে ভাগ চলতেই থাকবে। আমরা যদি বিয়োগ করি বিয়োগফলটা আসে, তাহলে এইভাবেই চলতেই থাকবে। তাহলে এটাকে আমরা লিখতে পারি একটি অসীম দশমিক সংখ্যা। তাহলে 2 এর বর্গমূল একটি অসীম দশমিক সংখ্যা, তাহলে এইভাবে চলতেই থাকবে, তাহলে শেষ হবে না। তাহলে এটাকে অসীম দশমিক সংখ্যা, কোনো দশমিকের পরে কোনো অঙ্ক পুনরাবৃত্তি ঘটে না বা অঙ্কের শেষ নেই, তাহলে এটা কি অসীম দশমিক সংখ্যা বা অসীম দশমিক ভগ্নাংশ। 2 এর বর্গমূল একটি অসীম দশমিক ভগ্নাংশ। এরপর আমরা যদি দেখি নির্দিষ্ট দশমিক স্থান পর্যন্ত মান বা নির্দিষ্ট দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, এই দশমিক পরে নির্দিষ্ট দশমিক পর্যন্ত মান বা এই নির্দিষ্ট দশমিক মান আসন্ন মান এক নয়। আমরা যদি এরকম যেরকম উদাহরণ ধরি, যেমন এরকম একটি উদাহরণ 5.432 এভাবে লিখি, তাহলে এই একটি সংখ্যা হচ্ছে কি অসীম দশমিক সংখ্যা। তো এই অসীম দশমিকে যদি বলা হয় 4 দশমিক স্থান পর্যন্ত 4 দশমিক স্থান পর্যন্ত মান কত হবে, তাহলে এটা লিখতে হবে, তাহলে 4 দশমিক স্থান পর্যন্ত মান হবে আমরা লিখতে পারি 5.4325, দশমিকের পরে 4টি অঙ্ক, তাহলে এটা হবে কি 4 দশমিক স্থান পর্যন্ত মান। আর যদি বলে 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান বের করো, তাহলে কি হবে এই 4 দশমিক স্থান পর্যন্ত অর্থাৎ দশমিক পরে 4 করে যে অঙ্কটা আছে ওই অঙ্কটার পরে অঙ্কটা যদি 5 অথবা 5-এর থেকে বড় হয়, তাহলে এই অঙ্ক এর আগে এই লাস্টের যে শেষ যে অঙ্কটা 4.4-এর নাম্বার যে অঙ্কটা থাকবে ওই অঙ্কটার সাথে এক যোগ করে এর আসন্ন মান বের করতে হয়। তাহলে এই সংখ্যাটার আসন্ন মান হবে, আসন্ন মান হবে, আসন্ন মান সমান আমরা লিখতে পারি এই 5.4326। কেন এই 5-এর পরে অঙ্কটা হচ্ছে কত? 8। এখানে যদি 5 হয় বা 6 হয়, 7 হয়, 8 হয়, 9 হয়, তাহলে এই এর আগের সংখ্যাটা এই 5-এর সাথে আমরা 1 যোগ করে এর আসন্ন মান বের করতে হবে। যত দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান বের করতে বলা হয়, এর পরের অঙ্কটা যদি 5 6 7 8 9 হয়, তাহলে এই শেষের অঙ্কটার সাথে 1 যোগ করে এই আসন্ন মান বের করতে হয়। তাহলে আসন্ন মান আর এই 4 দশমিক স্থান পর্যন্ত মান 1 নয়, এই আসন্ন মান আর মান 1 নয়, আসন্ন মান, আসন্ন মান, আসন্ন মান আর মান 1 নয়, মান 1 নয়। আবার যদি বলে এই সংখ্যাটারে যদি আসন্ন মান 2 দশমিক পর্যন্ত মান, 2 দশমিক স্থান পর্যন্ত মান যদি বের করে, তাহলে 5.42 হবে, 5.43। এরপর যদি বলা হয় এই 2 দশমিক স্থান পর্যন্ত, 2 দশমিক স্থান পর্যন্ত, এটা হচ্ছে কি 2 দশমিক স্থান পর্যন্ত। এরপর যদি 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, যেটা হচ্ছে মান, আরেকটা হচ্ছে আসন্ন মান, যদি আমরা দেখি ওটা কি আসন্ন মান, আসন্ন মান 2 দশমিক স্থান পর্যন্ত হবে 5.43। এই দুটা একই, কারণ এই 3-র পরে অঙ্কটা হচ্ছে 2, এই 2 হচ্ছে 5 6 7 8 9 থেকে ছোট, তাহলে এই ছোট হওয়াতে এই 3-এর সাথে এক যোগ করা হয় নাই, তাহলে আসন্ন মান আর মান একই হয়েছে।